নওশাদের মানে মুসলমানের ভালো করবে না মার্ডার করবে খানকির ছেলে, সেটা বল আগে। আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো ওখানে দুই খানকির ছেলের। এই।
ধরনের কথাবার্তা গালিগালাজ করবেন একজন বিধায়কের মাকে নিয়ে, পীরজাদার মাকে নিয়ে, এটা ওদের কাছ থেকে প্রত্যাশিত, অপ্রত্যাশিত না। নওশাদ সিদ্দিকী শুধুমাত্র ভাঙড়ের বিধায়ক কিন্তু নন, উনি শুধুমাত্র আইএসএফের বিধায়ক কিন্তু নন, উনি সংযুক্ত মোর্চার বিধায়ক কিন্তু নন। ওনার একটা আরেকটা বড় পরিচয়, উনি পীর বংশের, পীরজাদা বংশের ছেলে এবং নিজেও একজন পীরজাদা, যাদের শরীরে ফুরফুরা শরীফের রক্ত বইছে, যার ডিএনএতে বড় পীর সাহেবের বড় হুজুর কেবলার রক্ত বইছে, সেই পীরের বংশ, তার সেই বংশের একজন মহিলাকে, একজন মাকে গালিগালাজ করছেন। সে মা কিন্তু শুধুমাত্র নওশাদ সিদ্দিকীর মা কিন্তু নন। আজকে আমার মা যেমন তোমার মা, তোমার মা তেমন আমার মা, আমাদের প্রত্যেকের মা কিন্তু আমাদের মা। হয়তো গর্ভধারিণী একটা হতে পারে নির্দিষ্টভাবে, মায়ের বৈশিষ্ট্য কিন্তু, মায়ের উদাহরণ কিন্তু মাই হয়। মা শব্দের অর্থ কিন্তু বিকল্প মাই হয়, মায়ের বিকল্প মাই হয়। সুতরাং যে নওশাদ সিদ্দিকীর মাকে তৃণমূল নেতা গালিগালাজ করেছেন, অশালীন ভাষায়, কদর্য ভাষায় গালিগালাজ করেছেন, এটা ওদের কাছ থেকে প্রত্যাশিত। আমি যে বললাম, যাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর মতো একজন একজন ব্যক্তিকে, সম্মানীয় ব্যক্তিকে বলেন আপনি কোন হরিদাস পাল, যার কোমরে দড়ি পরিয়ে আনার কথা বলেন, তাদের দলের নেতাদের কাছ থেকে, একজন ক্ষুদ্র, অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র তাদের কাছ থেকে এই ধরনের কথাবার্তা আমরা আশা করতেই পারি। কিন্তু বাংলার মানুষ, ভাঙড়ের মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, ক্যানিংয়ের মানুষ, তারা সমস্ত কিছু হিসাব করছেন, সমস্ত কিছু দেখছেন এবং মাপছেন যে কাদের দৌড় কতদূর পর্যন্ত। ওই ভাঙড়ের মানুষ একদিন জবাব দিয়ে দেবে যে এই নওশাদ সিদ্দিকীর মা, অর্থাৎ বাংলার মা, বাংলার মা বোন, সমস্ত কিছু যতগুলো মহিলা আছেন, যারা যারা আছেন, কেউ আমাদের মা হন, কেউ আমাদের বোন হন সম্পর্কে, সুতরাং তাদেরকে গালিগালাজ করা এটা একদম মানে খুব খারাপ একটা বিষয় এবং খুব নিন্দনীয়। আমি একজন আইনজীবী হিসেবে, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল, আমি এর নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। আসলে তৃণমূল কংগ্রেসের নিন্দা করো, সমালোচনা করো, ধিক্কার জানাও, যাই করো না করো, ওরা কোনো কিছুকে লজ্জাবোধ করে না। কারণ লজ্জা নামক যে শব্দটা তৃণমূল কংগ্রেসের ডিকশনারিতে এই শব্দটা নেই। এই লজ্জা নামক শব্দটা যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিকশনারিতে নেই, তেমন তৃণমূল কংগ্রেসের ডিকশনারিতে নেই। সুতরাং লজ্জা যতই ওদেরকে আমরা পাই, লজ্জা পাই না কেন, ওদের লজ্জা বলে কিছু নেই। সুতরাং ওরা নির্লজ্জ, বেহায়া একটা রাজনৈতিক দল।
আমরা দেখেছি যে তারপরে এই গালি শোনার পরে নওশাদ সিদ্দিকী তাকে একদিন পরে চব্বিশ ঘন্টার সময় দিয়েছিল, মোটামুটি তিন দিন পার হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত আমরা মিডিয়া, সোশ্যাল মিডিয়া সেই ব্যক্তিকে ক্ষমা চাইতে কিংবা ভুল স্বীকার করতে আমরা দেখিনি। ইতিমধ্যেই আমরা খবর পেলাম যে নওশাদ সিদ্দিকী এই ব্যক্তির বিরুদ্ধে আইনি প্রস্তুতি নিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, আইনি প্রস্তুতি নিক অবশ্যই নিতে পারেন। এটা তো আইনজীবী হিসেবে বলতেই পারি, এটা একটা বেআইনি কাজ করেছেন উনি, গালিগালাজ করেছেন একটা বিধায়কের মাকে নিয়ে বা কদর্য যাকে নিয়ে গালাগালি দিকে না গেল, গালাগালিটা তো কোনোভাবেই আমাদের দেশের আইন সংবিধান সমর্থন করে না। সুতরাং উনি আইনি পদক্ষেপ নিতেই পারেন। আমি তো একজন অ্যাডভোকেট হিসেবে, আইনজীবী হিসেবে আমি বলছি, আমি অ্যাডভোকেট এস কে বাবুল্লাহ বলছি, বলছি বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছি, সিদ্দিকীকে বলছি, আপনি আইনের দ্বারস্থ হন, আইনজীবীদের কাছে এসে আপনার অভিযোগটা জানিয়ে যান, বলুন কী করে ওনাকে জেলে ঢোকাতে হয়, ছ মাসের জেল হবে নাকি ছ বছরের জেল হবে সেটা আমরা আইনজীবীরা বুঝে নেব। কোন কোন দিক থেকে কোন ফাঁদে ফেলে কীভাবে আইন মামলা করতে হয়, আইনের কোন ফাঁককে কাজে লাগাতে হয়, সে কৌশলটা আমাদের আইনজীবীদের খুব ভালো করেই জানা আছে। আপনি নওশাদ সিদ্দিকী, আপনি শুধু আইনজীবীদের কাছে আসুন, আইনজীবীদের চেম্বারে আসুন, এসে যোগাযোগ করুন। আইনজীবীরা আছেন, তৈরি আছেন সবসময়, সব সময়ের জন্য। আপনাকে কী করে আইনি পরিষেবা দিতে হয়, কীভাবে আইনের পরামর্শ দিতে হয়, আর ওই নেতাকে কীভাবে জেলের মধ্যে ঢোকাতে হয়, ছ মাসের জেল হবে নাকি সাত বছরের জেল নাকি ছ বছরের জেল, সেটা আমরা আইনজীবীরা বুঝে নেব। আপনি শুধু মামলাটা করুন আইন আপনার একজন মামলাকারী হিসাবে।
একজন একজন জনপ্রতিনিধি একজন জনপ্রতিনিধি, আইনসভার সদস্য, কোনো প্রমাণ ছাড়া তার বাবা মা তুলে অকথ্য ভাষায় গালে গালিগালাজ দেওয়া, এটা কতটা যুক্তিসঙ্গত বলে আপনি মনে করেন?
আর যুক্তির তো কোনো প্রশ্নই ওঠে না, যুক্তি কখনো হতেই পারে না। গালাগালি কখনো যুক্তি দিয়ে কিছু হয় নাকি? কখনো এটা সম্ভব নয়। সুতরাং গালাগালি যিনি দিচ্ছেন তিনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা বা কর্মী বা সমর্থক, যে কেউ হতে পারেন। আমি আবারও বলছি যে গালাগালিটা কখনো কোনো সভ্য সমাজের একটা মানে কি বলবো বৈশিষ্ট্য হতে পারে না, বা সভ্য সমাজ কখনো এ ধরনের এই কথাগুলোকে সমর্থন করে না। গালিগালাজটা অসভ্য জাতি, যারা বর্বর জাতি, যারা অসভ্যতা, বর্বরতা, যারা নোংরামিকে পছন্দ করে, যেমন উদাহরণ তৃণমূল কংগ্রেস, তাদের মুখেতেই এই জিনিসগুলো শোভা পায়। এগুলো আমাদের কাছ থেকে অশোভনীয় মনে হলেও তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এগুলো প্রত্যাশিত, এগুলো কাঙ্ক্ষিত।
এই ব্যক্তির বিরুদ্ধে যদি নওশাদ আইনি প্রস্তুতি নিচ্ছেন, তিনি মামলা অবশ্যই করবেন, কারণ তিনি প্রকাশ্য বলেছেন আমি তার বিরুদ্ধে মামলা করব।
হ্যাঁ,
তা তাহলে কি শাস্তি হতে পারে এই ব্যক্তির?
দেখুন, গালিগালাজ করেছেন, সেই গালাগালি দেওয়ার জন্য যে আইনে যেটা মানে যা যা কিছু বিধান রয়েছে, যা যা কিছু প্রভিশন রয়েছে বিএনএসে, সেই বিএনএস অনুযায়ী আগামী দিনে মামলা হবে। পুলিশের কাছে আগে অভিযোগ জানাক, পুলিশ কোন ধারাতে এফআইআর করবে সেটা দেখা যাক। পুলিশ এফআইআর করবে, দেখা গেল অন্য লঘু ধারাতে এফআইআর করলো, সেই এফআইআর দেখা যাক, সেই সেকশনটা দেখা যাক, ধারাটা দেখা যাক, সেই ধারা থেকে আগামী দিনে পুলিশ অ্যাকশন করা যেতে পারে। যে পুলিশ ওখানে যেই ধারা অ্যাপ্লিকেবল সেই ধারাকে পুশ করছে না, সেই ধারাতে এফআইআর করছে না। সুতরাং এটা আগামী পরের কথা, সেটা আমি এখন আগে থেকে বলে দিচ্ছি না, বলবো না। মামলাটা, অভিযোগটা নওশাদ সিদ্দিকী পুলিশের কাছে আগে জানাক, পুলিশ কি পদক্ষেপ নিক দেখা যাক। এটা পুলিশ যদি পদক্ষেপ না নেয় তারপরে সেখানে সেটাকে হাইকোর্টে চ্যালেঞ্জ করে মামলা করা যেতে পারে, পুলিশ ইনঅ্যাকশনের মামলা করা যেতেই পারে যে পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছেন না, অ্যাকশন নিচ্ছে না, করা যেতে পারে। শাস্তিটা কতটা হবে, কতটা বাড়াবো, কতটা কমাবো, বা উনি নওশাদ সিদ্দিকী শুধুমাত্র আইনজীবীর পরামর্শ নিক। আমি ওনাকে পরামর্শ দিচ্ছি যে আপনি আইনজীবীর পরামর্শ নিন, আইনজীবীরা ঠিক করবেন কোন ফাঁক দিয়ে কোন আইনকে কাজে লাগিয়ে ওনার বিরুদ্ধে মামলাটা করবেন। আমরা আইনজীবীরা আমরা আইনি পরামর্শ দেবো নওশাদ সিদ্দিকীকে যে আপনি কোন আইনে মামলা করবেন, তারপর শাস্তিটা কোর্ট দেখে নেবে। আমরা শাস্তি আসলে বাংলার বাংলার মাটিকে, বাংলার উর্বর সোনার মাটিকে তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের পর থেকে যেভাবে রক্তাক্ত করেছে, মাটিকে রক্তাক্ত করেছে, মায়েদেরকে ধর্ষিতা হতে হচ্ছে এবং মানুষ আতঙ্কিত। এই যে মা মাটি মানুষ, এই তিনটে যে তৃণমূলের একটা স্লোগান, সেই স্লোগানের যে তিনটে শব্দ, মা মাটিকে রক্তাক্ত করেছে, মায়েদেরকে ধর্ষণ করছে এবং মানুষকে আতঙ্কিত করছে। সুতরাং যে শওকত মোল্লা যে কথাটা বলেছেন ছটা লাশ পড়ে যাবে, আসলে তৃণমূল কংগ্রেসের রাজনীতিটাই হচ্ছে ওটা, যে মানুষকে খুন করো, মানুষকে ধর্ষণ করো, মানুষকে আতঙ্কিত করো, ভোটের দিনকে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দাও আর ভোটারদেরকে ভয় দেখাও, বুথগুলো বুথগুলোকে জ্যাম করো আর ছাপ্পা ভোট দিয়ে ইভিএমগুলোকে কারসাজি করে মোটামুটি দখলে নিয়ে নাও। এটাই হলো তৃণমূল কংগ্রেসের কৌশল। তৃণমূল কংগ্রেস গণতন্ত্রে বিশ্বাস করে না, তৃণমূল কংগ্রেস মানুষকে বিশ্বাস করে না, কারণ তৃণমূল কংগ্রেস গণতান্ত্রিক দল নয়। গণতান্ত্রিক দল হলে গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, সুতরাং মানুষকে সমর্থন করতো, মানুষকে ভয় করবে, মানুষের সমর্থন প্রয়োজন। তৃণমূল কংগ্রেসের নেতা শওকত মোল্লা যে কথাটা বলেছেন, এ কথাটা শওকত মোল্লার কথা না, এ কথাটা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশল হচ্ছে ছলে বলে কৌশলে মানুষকে আতঙ্কিত করে বাংলার মাটিকে রক্তাক্ত করে রক্ত বন্যা বইয়ে দাও, মানুষকে ভয় দেখাও, যেভাবেই হোক যে করেই হোক তৃণমূলকে ক্ষমতায় থাকতে হবে। ছাব্বিশের ভোটে মানুষ এসব ভয়, হুমকি ধুমকি, চমকানো ধমকানো কোনো কিছুকে ভয় পাবে না। সব কিছুকে উপেক্ষা করে বাংলার মানুষ দু হাজার ছাব্বিশের নির্বাচনেতে তৃণমূল কংগ্রেসকে একদম গণতান্ত্রিকভাবে কবরে পাঠিয়ে দেবে। ভাঙড়েতে যে খুনটা হয়েছে, এ খুনটা শুধু ভাঙড় নয়, গোটা আমরা বাংলা জুড়ে দেখেছি। যারা তৃণমূল কংগ্রেসের নেত্রী, যারা তৃণমূল কংগ্রেসের নেতা, যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, তাদেরকে তৃণমূলের হাতে খুন হতে হয়েছে। আজকের দিনে বাংলার রাজনীতিতে, বাংলার প্রেক্ষাপটে দাঁড়িয়ে যেটা খুব সত্য কথা, যে মারছে মুসলমান আর মরছেও মুসলমান, আবার ঠিক একইভাবে মারছে তৃণমূল, মরছেও তৃণমূল। কোনো কোনো ক্ষেত্রে বিরোধী রাজনৈতিক দলের কর্মীদেরকেও আক্রমণ করা হচ্ছে, মারা হচ্ছে, এ করা হচ্ছে। আমরা সাম্প্রতিককালে দেখেছি তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা সংবাদ মাধ্যমের কাছে বলছেন যে তৃণমূল কংগ্রেসের নেত্রী চোর, তৃণমূল কংগ্রেস একটা চোর, চোর, চোর। আমরা কয়েকদিন আগেই নবান্ন অভিযানে, শিক্ষকদের নবান্ন অভিযানে একজন শিক্ষককে বলতে শুনলাম শুনলাম। আবার কয়েকদিন আগে দেখলাম একটা ব্লকের সভানেত্রী, তৃণমূলের সভানেত্রী, তাকে তৃণমূল কংগ্রেসের নেতারা শ্লীলতাহানি করেছে। আমরা দেখলাম মঙ্গলকোটাতে সিদ্দিকুল্লাহ চৌধুরী, যেখানকার এমএলএ, তার নেত্রী বলছে যে সিদ্দিকুল্লাহ চৌধুরী তার কাছ থেকে কত লক্ষ টাকা তোলা তুলেছে। সমস্ত এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে। মারছে তৃণমূল, মরছে তৃণমূল, আবার বিচারের দাবিতে মিছিল করছে তৃণমূল। আমরা দেখলাম যখন আরজি করাতে ডাক্তারকে ধর্ষণ করা হলো, খুন করা হলো, তৃণমূল খুন করলো, তৃণমূল ধর্ষণ করলো, তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গাফিলতি করলো, আবার মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়ি পরে, সাদা হাওয়াই চপ্পল পরে, হাওয়াই চটি পরে উনি রাস্তায় মিছিল করছেন, আমরা বিচার চাই। আরে বাবা, আমরা বলছি বিচার চাই, পুলিশ বিচার দিচ্ছে না, পুলিশ ইনভেস্টিগেশন করছে না, পুলিশ এফআইআর করছে না, পুলিশ অভিযুক্তদেরকে অ্যারেস্ট করছে না। আমরা বলছি বিচার চাই, সেখানে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করে বলছেন আমিও বিচার চাই। কে কার কাছে বিচার চাইছে, কে চাইছে, কেন চাইছে, এগুলো দেখতে হচ্ছে। এগুলো মানুষ দেখছেন, মানুষ ভাবছেন, মানুষ বুঝতে পারছেন, মানুষ সঠিক সময় এর জবাব দেবে গণতন্ত্র।